দুই হাজার আট সালে মারা যান চিত্রনায়ক মান্না। মান্না ছিলেন ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ক। আশির দশকের গোড়ায় নতুন মুখের সন্ধানের মধ্য দিয়ে চলচ্চিত্রে পা রাখেন মান্না। নব্বইয়ের দশকে এসে জনপ্রিয়তার তুঙ্গে পৌঁছান মান্না। মূলত রাজনৈতিক ও সামাজিক অ্যাকশনধর্মী ছবির মাধ্যমে নিজেকে আলাদা করেন তিনি। জনপ্রিয়তার শুরুর দিকে নায়িকা হিসাবে মান্না পেয়েছিলেন চম্পাকে। এই জুটি উপহার দেন অনেক সুপারহিট ছবি। মান্নাকে স্মরণ করে চম্পা বলেন, মান্নার জায়গা পূরণ হবার নয়, শিল্পকে ভালোবাসার কারণে সে এমন একটা জায়গায় আসতে পেরেছিল। কারণ ফিল্ম অনেক কঠিন একটা জায়গা, এখানে যে যার হাত ধরে আসুক না কেন নিজের যোগ্যতা ছাড়া থাকতে পারে না। মান্নার একটি শিল্পমন ছিল, তার কথা মনে হলে আমার একটি কথাই মনে হয় বারবার। সে তার কর্মক্ষেত্রে সহ সব জায়গায় তার প্রমাণ দিয়েছে। অনেক সচেতন ছিলেন তিনি। শুরুর দিকে মান্নাকে কেমন দেখেছিলেন এ প্রসঙ্গে চম্পা বলেন, আমি যখন তাকে চিনতাম তখন ছিল সে অনেক সহজ সরল একটা ছেলে। শেষ সময়ে ওর সঙ্গে আমার একটা গ্যাপ হয়ে গিয়েছিল, সেটা বাইরের কোনো মানুষের ইন্ধনেই হয়তো। ব্যক্তিগতভাবে মান্নার চেয়ে ওর বউ শেলির সঙ্গে আমার সম্পর্ক ছিল পারিবারিক একটা সম্পর্কের মতো। হয়তো খুব বেশি যাওয়া আসা হতো না তাদের বাড়িতে। চম্পা আরও বলেন, অন্যান্য কোয়ার্টিস্টদের সঙ্গে তার মনোভাব ছিল সহযোগিতাপূর্ণ, ভালো মন্দ সব মিলিয়েই মানুষ। নয়টা বছর কেটে গেল, সে মারা গেছে, কিন্তু আমার মনে হয় এই তো সেদিন, এতদিন হয়ে গেল মনেও হয় না। তার মৃত্যুতে ইন্ডাস্ট্রিতে যে গ্যাপ হলো তা পূরণ হওয়ার নয়। শেষ দিকে সে প্রডিউসারও হয়েছিল, ভালো ছবি সে নিশ্চয়ই তৈরি করত, তা থেকে দর্শকও বঞ্চিত হলো। শেষ যে ছবিতে তার সঙ্গে অভিনয় করেছিলাম তখন সে বলেছিল, ম্যাডাম আপনাকে নিয়ে অনেকদিন ছবি করা হয় না, দেখি আপনাকে নিয়ে কাজ করব। সুপ্রিয় দর্শক, binodon jogot এর আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।